এই দেখো কটা বাজে এখন, এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি। এখন আমাদের সমার ডিনার হয়ে গেছে। এই যে এই কাজটি আমি এখন করছি। মা কি বুঝতে পেরেছো আশা করি? মৌরি ভাজা চলছে মুখশুদ্ধি হিসাবে। চলো নাবিয়ে নি, হয়ে গেছে। তো এই মৌরি আমার ভাজা হয়ে গেছে। এবার ঘরে ঢুকি, সব লাইট অফ করে ঠান্ডা হোক, তারপরে ভরবো কৌটোতে। সকাল থেকে অঝোরে বৃষ্টি হচ্ছে, মানে কাল থেকে যে শুরু হয়েছে, এত বৃষ্টি ভালো লাগে না। কীরকম হয়ে রয়েছে দেখো চারিদিকে, মানে পুরো সম্পূর্ণ চারিদিকেই জলে জলাকার। তাও তো আমাদের এখানে জলটা খুব তাড়াতাড়ি নেমে যায়। এই বৃষ্টির জন্য আমি মায়ের বাড়ি গেলাম না, ভালো লাগে বলো তো? কি যাবো, হাওড়াতেও তো প্রচুর জল জমে।
তো বৃষ্টি বৃষ্টি যতই হোক রান্নাঘরে আমাকে ঢুকতেই হবে, কারণ ডান হাতটা উঠবে না না হলে। সৌমিক যেরকম বলে গেছে কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে পটল আমার ভাজা হয়ে গেছে, আর মাছ আর আলু রেখে দিয়েছি। ভেজিটেবলস দিয়ে চিকেন দিয়ে রিকনের জন্য সকালবেলায় আমি ব্রেকফাস্ট বানাবো চিকেন স্টু। তো তাড়াহুড়ো করে আমি রান্না বান্নাগুলো সেরে নিই যতটা পারি তাড়াতাড়ি। আর কিছু কাঁচের বাসন থাকে প্রতিদিনের, সেগুলো না আমি নিজের হাতেই মাজতে থাকি, দিকে দিয়ে মাজাই না, কারণ কখন কি হাত দিয়ে ভেঙে ফেলে। দেখো ভাঙতে আমার হাতেও পারে, কিন্তু ও তো চা পাঁচবারই কাজ করে, একটু হুড়োহুড়ি করেই কাজ করবে। আর আমার নিজের জিনিস যখন আমি একটু সযত্নেই করব, তো আমি মাজতে থাকি, মেজে এগুলো ধুয়ে রেখে দিই, বাকিটা মায়া যা মানে যা থাকে মায়া দিয়ে এসে করে।
এই যে সৌমিক চলে এসেছে। ভিজেছ?
আর বৃষ্টি
না সত্যি কথা বলো, এটা পরেতে কি ভিজেছো?
না, সেরকম অবশ্য অবশ্য হেভি বৃষ্টিটা সেই সেন্ট্রালে মনে পেলাম, আবার সেরকম বৃষ্টি সকালের মতন।
অন্যান্য বার জন্য এইটারই সেট পরে ভিজে যাও, সেটা তো হয়নি।
না সেটা
তাহলে বউয়ের বুদ্ধিটা কাজে লেগেছে। স্বীকার করবে না, হাসছে দেখো, দেখো মুচকে হাসছে, স্বীকার করবে না যে না সত্যি তুমি বলেছিলে তাই আমি ভিজিনি। এ দেখো বাবা, ওরে বাবা কি ভালোবাসা, উফ।
না, আমি গাড়িটা পরিষ্কার করতে যাবো।
তো রিকন চিকেন স্টু খেতে ভীষণই ভালোবাসে, ওই জন্য আমি চিকেনটা করে দিলাম ওকে। দেখো চিকেন দিয়ে স্টু করে দিলাম, ও খুবই খুশি।
এই সবে স্নান করে বেরোলাম।
এই যে জামা কাপড় ধুয়েছি, রিকনের স্কুলের ড্রেস আছে, এগুলো একটুখানি ছাদে মেলে আসি। আমি আপাতত ছাদে দরজাটা খুলে রেখেছি, কারণ এই যে জামা কাপড় মেলা হয়েছিল না, এগুলো ঠিক বর্ষায় গেলে একটু স্যাঁত স্যাঁত করছে। একটা ছাদে মেলি। গাছগুলো তো বৃষ্টির জল পেয়ে একদম সুন্দর তরতাজা হয়ে আছে, দেখো একদম তরতাজা হয়ে রয়েছে। এদিকেও একটা লঙ্কা পেকেছে, ওটা নিয়ে চলে যাই। এই যে টগর গাছটা, বর্ষাকালে তো গাছ সুন্দর হয়। এই যে এটা পেকেছে, এটা নিয়ে যাই। ও বাবা, আরেকটাও পেকেছে, এই দেখো কি ঝাল লঙ্কাগুলো, বাবা পুরো মাথার টিকি না জ্বলে যাচ্ছে একটা খেতে গিয়ে। এটা দুদিন পর পাকবে। এবারেই জামা কাপড় মেলে দিয়েছি, শুকাক তারপর দেখা যাবে। আর আকাশ দেখো মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে এখন, হাওয়া আছে আর একটু একটু করে রোদের তাপ বেরোচ্ছে। আবার এখানে স্কুলে জামা প্যান্টটা শুকিয়ে যাক বাবা। চলো আমি একটা করে ফুল দিয়ে যাই ঠাকুরকে, আনলাম যখন। ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো চলো এবার ভাতটা বসিয়ে দেবো। গ্যাসটা যে এইদিকে গ্যাসটা বসালাম কেন বলো তো, এইখান দিয়ে না হাওয়া আসে প্রচুর।
বাবা বৃষ্টিটা এখন আর আসিস না, আমি ছাদে একটুখানি মেলে আসলাম জামা কাপড়টা, একটুখানি চৌকস করছে আবার শুরু হয়ে যাবে। যাই হোক জলটা ঝরে যাক তারপরে নিয়ে চলে আসবো। এই স্নান করে বেরোলাম, রিকনকে বল বাবা যা স্নানটা করে যা যা যা, ভাবি এসে গেছে গ্যারেজে গাড়ি ঢোকাচ্ছে, চলে যা। সৌমিক এসেও গেছে, গাড়িটা ধুতে গেছিল, ভীষণ খাটুন্তি ছেলে, মানে বৃষ্টির মধ্যেও অফিসটা ঠিক করে এলো। বললো দূর আমার ঘরে বসে থাকতে একদম ভালো লাগে না। বললাম যাও, ভিজলে শরীরটা খারাপ করে তো এই জন্যই না করি, অন্য কোনো কারণ না। তো চলো রাখি এখন, একটু বসি। এগুলো আবার মেলতে হবে, কারণ পুরো তো শুকায়নি। সিঁড়ির দড়িতে মেলে দেবো। বাবা দেখো কি প্রচন্ড হাওয়া, সিঁড়ির দড়িতে মেলে দিলে আশা করি তোমরা বুঝতে পারছো কতটা। ঘরের দরজাটা না ধড়াম করে বন্ধ হলো। রিকনের একটু বোধও নেই যে এত জোরে হাওয়াটা দিচ্ছে, আমি গিয়ে দরজাটা বন্ধ করি। ও ঠিক ওই এর মধ্যেই বসে আছে, তোমার কি বলে সোফার মধ্যেই বসে আছে। নিচে পড়ে গেল। একা হাতে ক্যামেরা করা, একা হাতে এডিট করা, সব কিছু। আমার ক্যামেরা ধরে দেবার একটা মানুষকে পাই না আমি। জামা কাপড়টাও যে তুলে নিয়ে যাবে নিজের, যে মা কেচে দিল আমি তুলে নিয়ে যাই, কিচ্ছু করে না, কিচ্ছু না। চলো এখানে মেলে তো দিয়েছি, এই দেখো জামাটা মেলতে গিয়ে এখানে পড়ে গেল। এটা আর ওপরে মেলতে যাবো না, একবারে সামনের বড় বারান্দা আছে না, ওখানে গিয়ে মেলে দিই।
গুড ইভিনিং, এখন বাজে ছটা দশ। রিকন আজকে চা করলো, করে আমাদের খাওয়ালো। আমি তো ঘুম, জানোই দুপুরবেলা একটুখানি ঘুমাই, দুপুরবেলা বলতে কি তাও তখন তোমার চারটে সোয়া চারটের সময় ঘুমাই। আর উঠলাম ধরো এই একটু দেরিতেই ঘুমিয়ে উঠেছি, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। আর উঠলাম তখন পৌনে ছটা। এবার সৌমিক আবার ছাদে গেছে, গিয়ে ঘুড়ির সব পাত্তা দেখে আসলো, কি ব্যাপার, বলছে ঘুড়ি পড়ে কেটে পড়ে যাচ্ছে, লোটার কোনো লোক নেই। আমি তাহলে বুঝতে পারছো পরিস্থিতি কোথায় এসে দাঁড়িয়েছে, কোনো বাচ্চাদের মনেই আর এই ঘুড়ি ঘুড়ি ব্যাপারটা আর নেই। তোমাদের সময় যে সময়টা ছিল, ওদের সময় কেন, এই চার পাঁচ বছর আগেও দেখেছি, কিন্তু এখন আর এসব কিচ্ছু নেই। তো দেখা যাক কালকে আকাশে কটা ঘুড়ি ওড়ে। আর আরেকটা কথা, আমি আর বাপের বাড়ি আজকে যাইনি জানো তো, কারণ চারিদিকে জল,
কোথায় যাব, টোটো অটো যেখানেই যাই, যদি, আর হাওড়ার অবস্থা খুবই খারাপ, চারিদিকেই জলে থইতে। আমাদের এখানে যেমন জলটা মানে দাঁড়ায় না, কিছুক্ষণ পরে জলটা নেমে যায়। মাকে আমি বলে দিলাম মা কিছু মনে করো না, প্লাস রিকনের টিউশনগুলোও রয়েছে, ওগুলো অ্যাবসেন্ট হবে, ওই জন্য আরও গেলাম না। তা যাই হোক, পরবর্তীকালে আমি আর রিকন একবার ঘুরে আসবো, দুদিন গিয়ে থেকে আসবো, এটা সৌমিককে বলেছি। তো অবশ্য আজকে যাওয়া নিয়ে সৌমিকের কোনো এ ছিল না, ওই বরঞ্চ বলছে যে তুমি গেলে না কেন, কালকে বিকালবেলায় আমাকে বলেছে তুমি গেলে না কেন। তা যাই হোক, ও আমাকে কোনো কিছুতে বাধা দেয় না। এখন বাজে রাত পৌনে এগারোটা, আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি কি নিয়ে বসেছি, খুব ইচ্ছা করছে রসগোল্লাটা খেতে, তবে আমি এটা মাইক্রোওভেনের সেট বা এ তো বাটি তো, এটার মধ্যে না আমি গরম করে নিয়েছি। আমার গরম রসগোল্লা খেতে না দারুণ লাগে, একদম তুলতুলে নরম হয়ে থাকে স্পঞ্জের মতো। দাঁড়াও খেয়ে জানাচ্ছি কীরকম লাগলো। হুম, সত্যি এর স্বাদের ভাগ হবে না, দারুণ। তবে আমি রিকনকেও জিজ্ঞাসা করেছি, সৌমিককেও জিজ্ঞাসা করেছি যে তোমরা কি খাবে, বললো না, আমি খাই। দারুণ লাগছে, দারুণ। তো চলো রসগোল্লাটা খেতে খেতে আমি ব্লগটা এন্ড করছি। তোমরা সবাই ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তোমার ভিডিওগুলো দেখো কিরম লাগছে কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তোমরা জানো একটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। আর যদি কোনো প্রবলেম থাকে বলতে একদম দ্বিধাবোধ করবে না, পরিবারের মানুষকে বলতে কিন্তু কেউ দ্বিধাবোধ করে না। একদম সুন্দরভাবে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি সেগুলোকে রেকটিফাই করার চেষ্টা করব তোমাদের কথা অনুযায়ী। তো আর নতুন বন্ধুরা, তোমরা এখন অবধি যারা সাবস্ক্রাইব করোনি তারা বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে রাখি এখন, সবাই ভীষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। কালকে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর কালকে একটা প্রোগ্রাম মানে প্ল্যান প্রোগ্রাম আছে মাথার মধ্যে, যদি সাকসেসফুল হই তো তোমাদের তো দেখাবই। হুম, তাহলে রাখছি এখন, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। হুম, টাটা।